আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। وقال تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: يا أيها الإنسان ما غرك بربك الكريم. صدق الله العظيم. আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের দিকে আমাদের ইশারা করানোর কারণ, খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত আমি তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে। আমার আল্লাহ রব্বুল আলামিনকে আমাদেরকে রাজি করতে হবে। আমার আল্লাহ রব্বুল আলামিনকে যদি আমরা রাজি খুশি করে নিতে পারি, আমাদের আখিরাত এবং আমাদের দুনিয়া দুটোই বেনে যাবে। তোমার আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার দায়িত্ব আমার এবং আপনার। আমাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন যদি রাজি না থাকেন, যদি খুশি না থাকেন, তাহলে আমার এবং আপনার জিন্দেগি সর্বদা ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। তো আল্লাহ রব্বুল আলামিনের রাজি খুশি রাজামান্দির জন্য আমাদের কি করতে হবে? আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি নিজেই জানিয়ে দিলেন যে হে মানব সম্প্রদায়, হে ইমান দার মমিন মুত্তাকিন, আল্লাহ আমাদিগকে এত ভালোবাসেন, কোনোদিন আমাদের বললেন না যে হে মানু, হে গুনাহগার, হে বদকারেরা, হে নাফরমানেরা, হে কাফেরের দল। আমাদের বললেন আমাদের বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার সম্প্রদায়, তোমরা শোনো, আমি আল্লাহ আমাকে আমার ইবাদত উপাসনা করার থেকে কোন জিনিসটার মায়ায় পড়ে তোমরা তোমার রবকে ছেড়ে দূরে আছো। তাই আল্লাহ বললেন, এই আয়াতটা আমাদের কাছে পেশ করে নাজিল করে আমাদের ইশারা করে দিচ্ছেন। আমার আল্লাহ জানাচ্ছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরব্বিকাল কারীম, হে মানব সম্প্রদায়, কোন জিনিসটা এমন আছে যেটা তোমরা মোহাব্বত করে ভালোবেসে তোমার রবের দিক থেকে দূরে চলে যাচ্ছ? কোন জিনিসটা? টাকা পয়সা, ধন সম্পদ, দুনিয়ার জিন্দেগি, আমার আল্লাহ বলছে, যদি তাই হয়ে থাকে, যদি দুনিয়ার জিন্দেগি তোমাদেরকে গ্রাস করে নিয়ে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে রাখে, হে বিশ্বের ইমানদার মুমিনেরা, হে বিশ্বের মুসলমান, হে আমার বান্দা বান্দিরা, শুনে নাও, জেনে নাও, আমি আল্লাহ ইরশাদ করছি, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার যে মায়া মোহাব্বতে পড়ে ছুটাছুটি করছো, আল্লাহকে ভুলে দূরে সরে যাচ্ছ, হে আমার উম্মাত উম্মাতিরা, হে আমার বান্দা বান্দিরা, হে আমার নবীর উম্মাত উম্মাতানিরা, আমার গুনাহগার বান্দা বান্দিরা, শুনে নাও, দুনিয়ার জিন্দেগি শুধুমাত্র ধোকার সামান, ধোকার সামান। অমাল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগি কিছুই নয়, ইল্লা মাতাউল গুরুর, শুধুমাত্র ধোকা, ধোকা, ধোকা। বলো তোমরা ধোকা ছাড়া দুনিয়ায় কি পেয়েছো আর কি পাবে? তাই বলছি, আল্লাহকে রাজি খুশি করে নেন ভাই, আল্লাহকে রাজি খুশি করে নেন। আল্লাহকে যদি আমরা রাজি খুশি করে নিতে পারি, আমাদের ইহকাল এবং পরকাল, আখিরাত এবং দুনিয়া কামিয়াবি হয়ে যাবে, আমরা সফল হয়ে যাব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের করণীয়টা কি ভাই? আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো পথ আমাদের আঁকড়ে ধরতে হবে, সেই পথে আমাদের চলতে হবে। একটা এক্সাম্পল আমরা যদি সাধারণ মাথায় নিয়ে বুঝতে পারবো, ধরুন আমি ঘরের সন্তান, আমি যে বলবো আমি আমার পিতা মাতাকে ভালোবাসি, আমার পিতা মাতার রাজি খুশি আমি চাই, আমার পিতা মাতার ভালোবাসা আমি পেতে চাই, তাহলে আমরা প্রত্যেকে জানি কি করতে হবে, আমাদের পিতা মাতার কথা অনুযায়ী চলতে হবে। পিতা মাতার কথা হার টাইমে হার সময় প্রত্যেকটি মুহূর্তে পালন করতে হবে। তাহলে গিয়ে আমরা পিতা মাতাকে রাজি খুশি করতে পারবো এবং তানাদের ভালোবাসা পাবো। ঠিক এইভাবে আমরা আমার আল্লাহকে, আমার রবকে, আমার প্রভুকে, রব্বুল আলামিনকে যদি রাজি খুশি করতে চাই, তানার নেক নজর যদি আমাদের উপরে নিতে চাই, ভাই সকল, বন্ধু সকল, হে মুসলমান ঘরের ভাইরা, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ রসুলের জন্য দিন টাইম বার করতে হবে, আমার রসুলের জন্য ইবাদত, আমার রসুলের জন্য দরুদ পেশ করতে হবে, তিনার ভালোবাসা বুকে রাখতে হবে এবং আমার আল্লাহ আর আমার রসুলের দেখানো তরিকার উপরে চলতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ সর্বদা প্রথমে আমাদের জিন্দেগিতে আনতে হবে।
এবং তার সাথে সাথে নামাজ রোজা আছে, তার সাথে টাকা পয়সার মালিক হলে যাকাত আছে, হজ আছে, সব পাটে পাটে পালন করতে হবে। যেইভাবে আল্লাহ আমাদের বলেছেন যে হারাম থেকে বাঁচতে হবে, হালালের তালকিন করতে হবে, হকের কথা বলতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে। এই সমস্তগুলো মেনে চললেই আমরা আল্লাহকে রাজি খুশি করে নিতে পারবো বন্ধু। তো ভাই, আমাদের সম্মুখে রমজান মাসে রোজা আসছে, রমজান মাসের রোজা আসছে। সেই রমজান মাসে রোজা আল্লাহ রাব্বুল আলামিনের মহা হুকুম একটি ফরজ করেছে প্রত্যেকটি নরনারীর উপরে। ফরজ মানে জরুরি, মানতেই হবে। তো আমরা যেন এই রমজান মাসে রোজার থেকে দূরে না সরে যাই। আমার আল্লাহ কোরআনের মধ্যে জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার, হে মুমিন মুত্তাকিনেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে এই রোজাকে আমি আল্লাহ ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ঠিক তদ্রূপভাবে যেমনভাবে তোমাদের পূর্বে মানুষদের উপরে আমি রোজাকে ফরজ করেছিলাম। সুতরাং তোমরা রোজা রেখো, রোজাকে পরিত্যাগ করো না, রোজাকে ছাড়ো না, এই রোজা আল্লাহর হুকুমের খেলাফ চলো না। তাহলে কি হবে? আমরা ইহকালেও লজ্জিত হব, বঞ্চিত হব, অপমানিত দলিত হব এবং পরকালেও আল্লাহর কাছে আমরা হিসাব দিতে পারবো না। তাই বন্ধুগণ, আমরা নিজেদেরকে যদি ঠিক রাখতে পারি, এই শরীর বিশিষ্ট যে আমাদেরকে আল্লাহ বানিয়েছে, এর জাকাতের ট্যাক্স হিসাবে আমাদের রোজা রাখতে হবে। প্রত্যেকটি জিনিসের দাদা, প্রত্যেকটি জিনিসের ভাব ভাইজিরা ট্যাক্স দিতে হয়, বিনিময়ে দিতে হয়। তো আমার আল্লাহ যে শরীর দিয়েছে, এই শরীরের বিনিময়ে আল্লাহ রাস্তায় কিছু কোরবানি করতে হবে। তো সেটি হলো রোজা। আমাদের বানানো নয়, আবার আমার আল্লাহ আমাদের সহজ করার জন্য রোজা দিয়েছে, যাতে বান্দারা রোজা নামক ইবাদত করে তাদের শরীরের ট্যাক্স দিয়ে, শরীরের জাকাত দিয়ে আমি আল্লাহর কাছে বাড়ি হয়ে যাবে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাচ্ছেন যে জাকাতুল জাসাদি as-সাওম, অর্থাৎ শরীরের জাকাত হচ্ছে রোজা। তোমরা যদি রোজা যথারীতিভাবে আদায় করো, তোমাদের শরীরের যে কর, যে ট্যাক্স, যে জাকাত দেওয়া হয়ে যাবে। বোঝা গেল?
তো আমরা আমি আশা করব প্রত্যেক ভাই আমার এই ভিডিওটা দেখুন এবং শেয়ার করে অন্যের কাছে পৌঁছান এবং বেশি বেশি করে ইবাদত করে আল্লাহকে রাজি খুশি করে নেন, আপনার দুনিয়া আখেরাত গড়ে যাবে। আর যদি নতুন হয়ে থাকেন ভাই, ভালোবেসে আল্লাহর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং জানার থাকলে কমেন্ট করবেন, যাতে করে দিনের কথা আমি আপনাদের কাছে পৌঁছাতে পারি, হাদিস কোরআনের কথা পৌঁছাতে পারি। এবং আমার এই কথা দেখে আল্লাহ যদি চান কোনো মানুষকে দিনদার আল্লাহওয়ালা বানিয়ে দেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।